আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে একটা ছোট একটা ভিডিও করব আপনাদের জন্য, যারা হচ্ছে ভালো কোয়ালিটির চার্জ কন্ট্রোলার খুঁজছেন। বাজারে দেখা যায় নর্মাল যে চার্জ কন্ট্রোলারগুলো আছে 400-500 টাকার মধ্যে, এগুলো দেখা যায় যে একটু নিম্নমানের হয়, কোয়ালিটি অত ভালো হয় না। তো যাদের একদম ছোট প্যানেল, ধরেন যে আপনার অলমোস্ট 400 পর্যন্ত 12 ভোল্টের প্যানেল, একদম 10 ওয়াট থেকে শুরু করে 400 ওয়াটের মধ্যে বা 500 ওয়াটের মধ্যে আপনারা কি কন্ট্রোলার ব্যবহার করবেন, অনেকে হচ্ছে একদম অনিশ্চয়তার মধ্যে ভুগেন কোন কন্ট্রোলারটা ভালো হবে। তো তাদের জন্য আমি কিছু কন্ট্রোলার আজকে হচ্ছে দেখাবো, একদম ছোট একটা ভিডিও করব। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সাফারি সোলারের ওয়েবসাইটে, তারপর হচ্ছে সাফারি সোলারের আউটলেটে সরাসরি কিনতে চাইলে আউটলেটে আসতে পারেন, আর অনলাইনে কিনলে আমাদের হটলাইনে কল করতে পারেন, Whatsapp এ কল করতে পারেন, কিংবা হচ্ছে আপনার ওয়েবসাইটে চেক করতে পারেন। তো আজকে আমি যে প্রোডাক্টটা প্রথমে দেখাবো এটা হচ্ছে সেফের একটা চার্জ কন্ট্রোলার, প্রাইস হবে মাত্র 700 টাকা। এই কন্ট্রোলারটা কিন্তু 1 বছরের একটা ওয়ারেন্টিও আছে। তো এই যে দেখেন একটা ওয়ারেন্টি কার্ড এখানে কিন্তু দেওয়া আছে, 1 বছরের যে ওয়ারেন্টি, আর এটার মধ্যে কিন্তু একটা ম্যানুয়ালও দেওয়া আছে। এই ম্যানুয়ালটার মাধ্যমে আপনার কিন্তু সব ধরনের যে এখানে সেট আপ এগুলো সব দেওয়া আছে। আচ্ছা, আমি প্রথমে আগে প্রোডাক্টটা দেখাই, ম্যানুয়ালতে আপনারা দেখতেই পারবেন জাস্ট নর্মাল। এই যে এই প্রোডাক্টটা যদি দেখেন, ফুল ব্ল্যাক একটা বডির, সেফের একটা প্রোডাক্ট, সেফের একটা ব্র্যান্ডিং করার প্রোডাক্ট, ওয়ালটনের একটা প্রোডাক্ট হচ্ছে সেফ, তাদের একটা প্রোডাক্ট রেঞ্জকে সেফ বলা হয়। তো এইখানে যদি আমি একটু টেকনিক্যাল স্পেসিফিকেশন দেখাই, টেকনিক্যাল স্পেসিফিকেশনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 12 24 দুইটা ভোল্টেজে কাজ করবে, প্লাস 10 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, আর এটা কিন্তু ম্যাক্সিমাম ভোল্টেজ 50, আর 130 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট সাপোর্ট করে, 260 ওয়াট পর্যন্ত 24 ভোল্ট সাপোর্ট করে। প্রোডাক্টটা যদি দেখেন খুবই হ্যান্ডি, আমার একদম হাতের মধ্যে চলে আসতেছে। আর হচ্ছে দুইটা ইউএসবি পোর্ট আছে এখানে, দুইটা ইউএসবি পোর্ট, আর এখানে হচ্ছে আপনি ফোন ইউএসবি পোর্টের মাধ্যমে ফোন চার্জ করতে পারবেন, সোলার প্যানেল এখানে কানেকশন হবে, ব্যাটারি এখানে, আর এখান থেকে আউটপুট। তো ছোট করে একটা ভিডিও করতেছি তাই একটু শর্ট।